বাংলাদেশ ও ভারতের বিভিন্ন স্থান সহ পৃথিবীর কোন স্থানে কবে পান্ডবা নির্জলা একাদশী পালিত হবে, পান্ডবা নির্জলা একাদশীর বিশেষ মাহাত্ম্য এবং পান্ডবা নির্জলা একাদশীর বিভিন্ন স্থানের পালনের সময়সূচি পুরো বিস্তারিত জানবো এই ভিডিওতে। বাংলাদেশে পান্ডবা নির্জলা একাদশী পালিত হবে সাতই জুন রোজ শনিবার। ভারত, নয়াদিল্লি, কলকাতা এবং মুম্বাই এই সকল স্থানে একই তারিখে সাতই জুন রোজ শনিবার। যুক্তরাষ্ট্রে নিউ ইয়র্ক সিটিতে পালিত হবে ছয়ই জুন রোজ শুক্রবার। সান আন্তোনিও ও টেক্সাসে পালিত হবে ছয়ই জুন রোজ শুক্রবার। সান ভ্যালি, ক্যালিফোর্নিয়া পালিত হবে ছয়ই জুন রোজ শুক্রবার। পান্ডবা নির্জলা একাদশীর বিশেষ মাহাত্ম্য। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের এই নির্জলা একাদশী ব্রত সম্পর্কে ব্রহ্মবৈবর্ত পুরাণে শ্রী ভীমসেন ব্যাসদেব সংবাদপত্রে বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, আমি অপরা একাদশীর সমস্ত মাহাত্ম্য শ্রবণ করলাম। এখন জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপাপূর্বক আমার কাছে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, এই একাদশীর কথা মহর্ষি ব্যাসদেব বর্ণনা করবেন, কেননা তিনি সর্বশাস্ত্রের অর্থ ও তত্ত্ব সম্পূর্ণরূপে জানেন। রাজা যুধিষ্ঠির ব্যাসদেবকে বললেন, হে মহর্ষি দ্বৈপায়ন, আমি মানুষের লৌকিক ধর্ম এবং কর্মকাণ্ডের বিষয়ে অনেক শ্রবণ করেছি। আপনি যথাভাবে ভক্তি বিষয় নিয়ে কিছু ধর্মকথা এখন আমার কাছে বর্ণনা করুন। শ্রী ব্যাসদেব বললেন, হে মহারাজ, তুমি যেসব ধর্মকথা শুনেছ, এই কলিযুগের মানুষের পক্ষে সেই সমস্ত পালন করা অত্যন্ত কঠিন, যা সুখে সামান্য খরচে অল্প কষ্টে সম্পাদন করা যায়, অথচ মহাফল প্রদান করে এবং সমস্ত শাস্ত্রের সারস্বরূপ, সেই ধর্মই কলিযুগের মানুষের পক্ষে করা শ্রেয়। সেই ধর্মকথাই এখন আপনার কাছে বলছি। উভয় পক্ষের একাদশীর দিনে ভোজন না করে উপবাস ব্রত করবে। দ্বাদশীর দিনে স্নান করে শুদ্ধচিত্ত হয়ে নিত্যকৃত্য সমর্পণের পর শ্রীকৃষ্ণের অর্চন করবে। এরপর ব্রাহ্মণদেরকে প্রসাদ ভোজন করাবে। অশৌচাদিতেও এই ব্রত কখনোই ত্যাগ করবে না। যে সকল ব্যক্তি স্বর্গে যেতে চায় তাদের সারা জীবন এই ব্রত পালন করা উচিত। পাপ কর্মে রত এবং ধর্মহীন ব্যক্তিরাও যদি এই একাদশীর দিনে ভোজন না করে তবে তারা যমযাতনা থেকে রক্ষা পায়। শ্রী ব্যাসদেবের এই কথা শুনে গদাধর ভীমসেন অশ্বত্থর পাতার মতো কাঁপতে কাঁপতে বলতে লাগলেন, হে মহাবুদ্ধি পিতামহ, মাতা কুন্তি, দ্রৌপদী, ভ্রাতা যুধিষ্ঠির, অর্জুন, নকুল ও সহদেব, এরা কেউই একাদশীর দিনে ভোজন করে না, আমাকে অন্ন গ্রহণ করতে নিষেধ করে, কিন্তু আমি দুঃখসহ ক্ষুধা যন্ত্রণার জন্য আমি উপবাস করতে পারি না। ভীমসেনের এইরকম কথায় ব্যাসদেব বলতে লাগলেন, যদি স্বর্গাদিধাম লাভের তোমার একান্ত ইচ্ছা থেকে থাকে তবে উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না। তদুত্তরে ভীমসেন বললেন, আমার নিবেদন এই যে উপবাস তো দূরের কথা, দিনে একবার ভোজন করে থাকাও আমার পক্ষে অসম্ভব, কারণ আমার উদরে বৃক্ষ নামে অগ্নি রয়েছে। ভোজন না করে সে কিছুতেই শান্ত হয় না। তাই প্রতিটি একাদশী পালনে আমি একেবারেই অপারগ। হে মুনিবর, বছরে একটিমাত্র একাদশী পালন করে যাতে আমি দিব্যধাম লাভ করতে পারি, এমন কোনো একটি একাদশীর কথা আমাকে নিশ্চয় করে বলুন। তখন ব্যাসদেব বললেন, জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে জলপান পর্যন্ত না করে সম্পূর্ণ উপবাস থাকবে, তবে আচমনে দোষ হবে না। ওই দিন অন্নাদি গ্রহণ করলে ব্রতভঙ্গ হয়। একাদশীর দিন সূর্যোদয় থেকে দ্বাদশীর দিন সূর্যাস্ত পর্যন্ত জলপান পর্যন্ত বর্জন করলে অনায়াসে বারোটি একাদশীর ফল লাভ করা হয়। বছরে অন্যান্য একাদশী পালনে অজান্তে যদি কখনো ব্রত ভঙ্গও হয়ে যায়, তাহলে এই একটিমাত্র একাদশী পালনে সেই সব দোষ দূর হয়। দ্বাদশী দিনে ব্রহ্ম মুহূর্তে স্নানাদি কার্য সম্পন্ন করে শ্রীহরির পূজা করবে। সদাচারী ব্রাহ্মণদের বস্ত্রাদি দানসহ ভোজন করিয়ে আত্মীয় স্বজনদের সঙ্গে নিজে ভোজন করবে। এইরূপ একাদশী ব্রত পালনে যে পুণ্য সঞ্চিত হয়, এখন তা শ্রবণ করো। সারা বছরের সমস্ত একাদশীর ফলই এই একটি ব্রত উপবাসে লাভ করা যায়। শঙ্খ, চক্র, গদা, পদ্মধারী ভগবান শ্রীকৃষ্ণ আমাকে বলেছেন, বৈদিক ও লৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগ করে যারা একমাত্র আমার শরণাপন্ন হয়ে এই নির্জলা একাদশী ব্রত পালন করে, তারা সর্বপাপ হতে মুক্ত হয়। বিশেষত কলিযুগে ধন সম্পদ দানের মাধ্যমে সদ্গতি বা স্মার্ত সংস্কারের মাধ্যমেও যথার্থ কল্যাণ লাভ করা হয় না। কলিযুগে দ্রব্যশুদ্ধি নেই, কলিতে শাস্ত্রোক্ত সংস্কার বিশুদ্ধ হয় না, তাই বৈদিক ধর্ম কখনো সুসম্পন্ন হতে পারে না। হে ভীমসেন, তোমাকে বহু কথা বলার আর প্রয়োজন কি? তুমি উভয় পক্ষের একাদশী তিথিতে ভোজন করবে না। যদি তাতে অসমর্থও হও, তবে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে অবশ্যই নির্জলা উপবাস করবে। এই একাদশী ব্রত ধনধান্য ও পুণ্যদায়িনী। যমদূতগণ এই ব্রত পালনকারীকে মৃত্যুর পরও স্পর্শ করতে পারে না। পক্ষান্তরে বিষ্ণুদূতগণ তাকে বিষ্ণু লোকে নিয়ে যান। শ্রী ভীমসেন ওই দিন থেকে নির্জলা একাদশী পালন করতে থাকায় এই একাদশীর নাম পান্ডবা নির্জলা একাদশী বা ভীমসেনী একাদশী নামে প্রসিদ্ধ হয়েছে। এই নির্জলা একাদশীতে পবিত্র তীর্থ স্নান, দান, জপ, কীর্তন ইত্যাদি যা কিছু করে তা অক্ষয় হয়ে থাকে। যে ব্যক্তি ভক্তি সহকারে এই একাদশী মাহাত্ম্য পাঠ বা শ্রবণ করেন, তিনি বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হন। হরে কৃষ্ণ। এখন জানবো বিভিন্ন স্থানে পালনের সময়সূচি। বাংলাদেশে পালনের সময়সূচি আটই জুন রোজ রবিবার সকাল পাঁচটা দশ থেকে সাতটা পঞ্চাশের মধ্যে। ভারত, নয়াদিল্লি, কলকাতা, মুম্বাই। পালনের সময় আটই জুন সকাল পাঁচটা বাইশ থেকে সাতটা বিশের মধ্যে। যুক্তরাষ্ট্র, নিউ ইয়র্ক সিটি। পালনের সময় সাতই জুন পাঁচটা পঁচিশ থেকে দশটা পঁচিশের মধ্যে। সান আন্তোনিও, টেক্সাস। পালনের সময়সূচি সাতই জুন সকাল ছয়টা চৌত্রিশ থেকে এগারোটা তেরোর মধ্যে।
সান ভ্যালি, ক্যালিফোর্নিয়া। পালনের সময় সাতই জুন সকাল ছয়টা চৌত্রিশ থেকে এগারোটা তেরোর মধ্যে। নিউ অরলিন্স, লুইজিনিয়া। পালনের সময় সাতই জুন সকাল পাঁচটা উনষাট থেকে দশটা উনচল্লিশের মধ্যে। হরে কৃষ্ণ। প্রিয় ভক্ত সজ্জন, সবাই ভক্তি সহকারে পান্ডবা নির্জলা একাদশী ব্রত পালন করুন এবং এই ধরনের সকল একাদশীর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণ।